নাহিদের পদত্যাগ ও রাজনীতিতে ফেরায় ভয়াবহ আশঙ্কা করছি। আসলে সম্ভাবনা বা আশঙ্কা তো মানুষের বিষয় না, এটি নিয়ন্ত্রণ করেন মহান সৃষ্টিকর্তা। বলেছেন, তোমরা কি বোঝো না, চিন্তা করো না, অনুধাবন করো না ইত্যাদি আল্লাহ বলেছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, অমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খয়রুল মাকিরিন, অর্থাৎ তারা মক্কর করে, আল্লাহও মক্কর করেন, আর আল্লাহ উত্তম মক্করকারী। এই মক্কর অর্থ রাজনীতি, পরিকল্পনা বা চিন্তা। কোরআনের শিক্ষা হলো প্রতিপক্ষকে পজিটিভলি নিতে হবে। শত্রুরা আপনার বিরুদ্ধে প্ল্যান করবে, আপনাকেও বিকল্প প্ল্যান রাখতে হবে। যাক, এসব কথা। আমার ধারণা নাহিদ কি আদৌ ইচ্ছাকৃতভাবে উপদেষ্টার চেয়ার ছেড়ে রাজনীতিতে ফিরেছে, নাকি তাকে বাধ্য করা হয়েছে? এত ঠুনকোভাবে একেবারে বোকার মতো রাজনীতিতে ফেরা বিষয়টি মোটেও ভালো লাগছে না। কোনো আদর্শ বা ভিত্তি দাঁড় না করেই এত সহজে রাজনৈতিক দল, রাজনীতির ঘোষণা, বিষয়টা আসলে এত সহজ না। আমার ধারণা তাকে খুনি Awami সুবিধাভোগীরা সহ্য করতে পারছে না, তাই তাকে ভিপি নূরের মতো মাইনাস করতেই এই পদত্যাগ, রাজনীতিতে ফেরানো, তাকে কলঙ্কিত করা এবং শেষে তাকে চিরতরে মাইনাস করার এক গভীর চক্রান্তের ফল এটা। নাহিদের পদত্যাগের ঘোষণার সাথে সাথে সেনাপ্রধানের হুঙ্কার, বিষয়টি আপনি কিভাবে দেখছেন? দ্বিতীয়ত, তার নতুন দলের ছাত্র শাখা প্রথম দিনেই কোন্দল, মারামারি, গ্যাঞ্জাম আর বিভাজনে জড়ালো, ব্যাপারটা কেমন মনে হলো? এর মানে হলো নাহিদরা কোনো আদর্শ বা চেতনা ছাড়াই রাজনীতিতে নেমেছে। এটা কি ঠিক? একটা আদর্শবিহীন ভুয়া বা স্বার্থ নির্ভর কোনো রাজনৈতিক দল নিয়ে কয়দিন চলা সম্ভব? সবশেষে মাহফুজ আলমকে নাহিদের চেয়ারে বসানো বিষয়টা আরও ভয়াবহ। মাহফুজ আলম আমাদের জুলাই আন্দোলনে সামনের সারিতে ছিল না, তাকে এলাকার টানে Dr Yunus সাহেব মাস্টার মাইন্ড বানিয়ে দিলেন। এই সবগুলো বিষয় আমি নাহিদদের নিয়ে খুব শঙ্কা ফিল করছি। আমার মনে হচ্ছে নাবালক নাহিদেরা কিছুই টের পাচ্ছে না, ওদের অনুভূতি ভোতা হয়ে গেছে। একটু চিন্তা করা উচিত ছিল। কয়দিন আগে যখন ধানমন্ডি 32 ধ্বংস করা হলো, কেউ কি টু শব্দ করতে পেরেছে? পারেনি। কেন পারেনি? হ্যাঁ, কয়েকজন উল্টোপাল্টা মন্তব্য করেছে। তারা কারা? ওই BNP, ভিপি নূর, এরকম খোলসধারী কতিপয় ব্যক্তিবর্গ। ওদেরকে চেনা ঠেলা আছে। ওরা ভিন্ন রাজনীতি করলেও ওরা কিন্তু মনে প্রাণে ওই খুনি হাসিনার Awami লীগকেই ভালোবাসে। কারণ কি জানেন? ওদের চেতনায় দোষ আছে, অথবা ওরা Awami লীগের ৭১ ব্যবসার সুবিধাভোগী। আপনারা বলুন, Awami লীগের ওই ৭১ ব্যবসা ছাড়া আর কোনো ব্যবসা কি আছে? ৭১ ব্যবসা কিন্তু Awami লীগের টোটালি বিপক্ষে, কিন্তু তাদের ভারত প্রভু, ওই যে মক্কর বলছি না আগে, ওই মক্করের মাধ্যমে ব্যবসাটা Awami লীগকে গিফট করেছে। ৭১ সালে শেখ হাসিনার সুস্পষ্ট রাজাকার ছিল, প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে সে পাক হানাদার বাহিনীর কর্নেল মর্যাদার Army দের পাহারায় ২৭শে জুলাই ১৯৭১ তারিখে সন্তান Sajeeb Wazeed জয়কে জন্ম দিয়েছে। সে তার পাক হানাদার বাহিনীর বড় আমলা ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে সংসার করেছে, বাচ্চা কাচ্চা জন্ম দিয়েছে, স্বামীর সাথে দিনে রাতে আরামায়েশ করেছে।
যেদিন জয় হলো সেদিন এক কর্নেল আসলো, জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ওপাশে Army র সেই কর্নেল। সে আমাকে জিজ্ঞেস করছে যে ছেলে হয়েছে নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব কেয়া হ্যায়? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और এক নমরুদ পয়দা হুয়া।
অথচ ওই ৩০ লাখ শহীদ আর এদেশের ৭.৫ কোটি বীর বাঙালি যারা দেশকে স্বাধীন করলো তাদেরকে বানাইছে যুদ্ধ অপরাধী বা রাজাকার। এটা কিভাবে সম্ভব হয়েছে? কিভাবে সেক্টর কমান্ডার মেজর জলিলকে ভারতে আটকে রাখা সম্ভব হয়েছে? কিভাবে ১৯৭২-এ ৩১শে জানুয়ারি জহির রায়হানকে গুম করা হয়েছে? কিভাবে কসাই কাদের সিদ্দিকীকে প্রকাশ্য দিবালোকে চারজন বুদ্ধিজীবীকে হত্যার পরেও বীর উত্তম খেতাব দেওয়া হয়েছে? কিভাবে এগুলো সম্ভব হয়েছে? আমাদের ২৪শে জুলাই আন্দোলনে হাসিনার এই ৭১ ব্যবসার গুমরটা জাতির কাছে ফাঁস হয়েছে। এজন্যই ঢাকা বিশ্ববিদ্যালয় ওই মিছিল, তুমি কি আমি কে রাজাকার রাজাকার মিছিলটা, এটাই কিন্তু আমাদের চেতনা, এটাই আমাদের আদর্শ। আমরা কিন্তু নিজেরা রাজাকার হইনি, আমরা ওই মেজর জলিল হয়েছি, জহির রায়হান হয়েছি, ডক্টর মনসুর আলী হয়েছি, যাকে কসাই কাদের সিদ্দিকী প্রকাশ্যে দিবালোকে হত্যা করেছে। আমরা সাংবাদিক গোলাম রহমান হয়েছি, যাকে ১১ই জানুয়ারি ১৯৭২ তারিখে হত্যা করা হয়েছে। ছাত্রদের এই আমি কে তুমি কে রাজাকার স্লোগানের পরদিন শহীদ আবু সাঈদ বুক পেতে দিয়ে জীবন বিলিয়ে দিয়েছে। বুঝেছেন চেতনা? এটাই ২৪শের চেতনা, এটাই আদর্শ। খুনি হাসিনাকে কাঁপন ধরানোর অস্ত্র, ঝেঁটে বিদায় করার অস্ত্র। শেখ হাসিনার এই ৭১-এ গুমুর ফাঁক ওই সুবিধাভোগীরা কিন্তু মানতে পারছে না। ওরা যে কিভাবে চক্রান্ত করছে আমি কিভাবে বোঝাবো? নাহিদদের উচিত ছিল এখান থেকে শিক্ষা নেওয়া। কি যে বোকা, এতটুকু অনুভূতিও নেই। গত ৭ মাসে ওরা কি করেছে? এই কোটা বিরোধী আন্দোলনের গোড়ার ডিম করেছে। যে মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন, এত জীবনদান, এত আত্মত্যাগ, এগুলো কি খেলনা? কিছুই করলো না। উল্টা ওই ৬৫৩১ জন খুনি হাসিনার সুপারিশপ্রাপ্ত শতভাগ কোটাভোগীরা সেই কোটা বাস্তবায়নের জন্যই আন্দোলন করলো। তার মানে এই নাহিদদের কতটা অধপতন হয়েছে বুঝছেন? অধপতন কেন বলছি? ওরা ভুলেই গেছে কোন চেতনা নিয়ে আন্দোলন করেছে, ওইটা কতটা শক্তিশালী চেতনা ওরা বোঝেই না। আর কখনো কি সম্ভব ওই চেতনা আবার জাগানো? মানে ওই ৩০ লাখ শহীদের মতো সবাই জীবন দিছে, তাদের জীবনে কোনো দাম নাই, শুধু 7 জন শহীদ বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছে। এটা কেমনে হলো? 30 লাখ শহীদের জীবন কি জীবন না? আমাদের 24শে জুলাই আন্দোলন ছিল ৭১-এর ওই বৈষম্যের বিরুদ্ধেই। তাই শেখ হাসিনার ৭১ ব্যবসা কোনো কাজ করে নাই। কিন্তু এই নাহিদ পাগলারা টোটালি ভুলে গেছে ওই চেতনা। ওই যে এখন পদত্যাগ করলো, রাজনীতিতে ফিরলো, ওরা কি কখনো পারবে আপামর জনতার ওই শক্তি বা সমর্থন আদায় করতে? অসম্ভব। ওদের জন্য কি ভয়াবহ অবস্থা অপেক্ষা করছে। এখন কোটা বিরোধী আন্দোলনের ফসল সরকার ক্ষমতায়, এই ফসল কেটে ঘরে তোলার সময়, এই সময় এক ভয়াবহ ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গেলাম। সবকিছু এলোমেলো মনে হচ্ছে নাহিদের পদত্যাগ ও খামখেয়ালির কাছে। এখানে নাহিদ তো শুধু একা না, সে একটা ফিগার জাস্ট। কিন্তু আমার ধারণা তাকে চাপে ফেলে ওই খুনি হাসিনার এজেন্ডা হাতের আঙ্গুলে ঘুরাচ্ছে। এখন নাহিদ যদি ফেল করে, সেই ব্যর্থতা কাটাতে দেশবাসীকে চরম মূল্য দিতে হবে। ছাত্র সমাজকে এত নিকৃষ্ট পরিণতি ভোগ করতে হবে তার কল্পনার ধারে কাছেও আমাদের চিন্তা কখনো পৌঁছে নাই। আচ্ছা, সংক্ষেপ করি, নাহিদকে কারা নাড়াচ্ছে? আমার দৃঢ় বিশ্বাস খুনি হাসিনার ওই মুক্তিযোদ্ধা কোটা সুবিধাভোগীরাই এখন দেশের সব জায়গায়। ওরা সরকারি বেসরকারি সকল চাকরি মিলে অন্তত 60-70 ভাগই ওরা। ওরা যেহেতু খুনি হাসিনার ওই ৭১ ব্যবসার সুবিধাভোগী, ওরা কিন্তু শতভাগ সচেতন। ওরা মোটেও নাহিদদের মানতে পারছে না। কোন কৌশলে নাহিদদেরকে ভিপি নূরের পরিণতিতে ফেলতে যাচ্ছে। ভিপি নূরও ভিপি হওয়ার পর কোটা বিরোধী চেতনা টোটালি ভুলে গেছিল ওই স্বার্থের জন্য। সে শেখ হাসিনা পায়ে সালাম করছিল, তাকে মা ডেকেছিল, স্বার্থের রাজনীতি করতে গিয়ে পচে গেছে। আপনাদের চোখের সামনেই তো দেখতেছেন। এখন নাহিদের কি কি ক্ষতি হতে পারে সেটা ভয়ঙ্কর। আশা করি বুঝতে পেরেছেন। সামনে কঠিন পরিণতি আমি আর ব্যাখ্যা করতে পারবো না। জাস্ট একজন দেশপ্রেমিক হিসেবে পরামর্শ দিলাম। ধন্যবাদ।